একবার যারা জবানেতে সুবহানাল্লাহ কয়, একবার যারা জবানেতে সুবহানাল্লাহ কয়, তাদের উপরে আল্লাহ রাজি খুশি হয়ে যায়, তাদের উপরে আল্লাহ রাজি খুশি হয়ে যায়। তাদের আমল নামায় আল্লাহ সওয়াবেতে ভরে দেয়, তাদের আমল নামায় আল্লাহ সওয়াবেতে ভরে দেয়। ওই সওয়াব তোমার নিয়ে যাবে জান্নাতের বাগিচায়, ওই সওয়াব তোমার নিয়ে যাবে জান্নাতের বাগিচায়। একবার যারা জবানেতে সুবহানাল্লাহ কয়, একবার যারা জবানেতে সুবহানাল্লাহ কয়, তাদের উপরে আল্লাহ রাজি খুশি হয়ে যায়, তাদের উপরে আল্লাহ রাজি খুশি হয়ে যায়। এক রাস্তা ধরে আল্লাহর এক ওলি হেঁটে যায়, এক কবর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পায়, এক কবর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পায়। আল্লাহর ওলি দাঁড়িয়ে থেকে কোরআন শুনে যায়, তেলাওয়াতের শেষে আল্লাহর ওলি সুবহানাল্লাহ কয়, তেলাওয়াতের শেষে আল্লাহর ওলি সুবহানাল্লাহ কয়। ওই কবর থেকে, ওই কবর থেকে মাইয়াত তখন আল্লাহর ওলিকে কয়, ওই কবর থেকে মাইয়াত তখন আল্লাহর ওলিকে কয়, সুবহানাল্লাহ বলার সওয়াব তুমি দেবে কি আমায়, সুবহানাল্লাহ বলার সওয়াব তুমি দেবে কি আমায়। মাইয়াতের কাছে আল্লাহর ওলি কারণ জানতে চায়, ওই কবর থেকে মাইয়াত তখন আল্লাহর ওলিকে কয়, ওই কবর থেকে মাইয়াত তখন আল্লাহর ওলিকে কয়, আমি হাফেজে কোরআন কবরে করেছি কোরআন তেলাওয়াত, আমি হাফেজে কোরআন কবরে করেছি কোরআন তেলাওয়াত, আমার আমল নামায় দেয়নি নেকি আল্লাহু আহাদ, আমার আমল নামায় দেয়নি নেকি আল্লাহু আহাদ। তুমি সুবহানাল্লাহ, তুমি সুবহানাল্লাহ বললে যখন হায়াতে দুনিয়ায়, তুমি সুবহানাল্লাহ বললে যখন হায়াতে দুনিয়ায়, আসমান জমিনের মাঝে খোদা সওয়াবে ভরে দেয়, আসমান জমিনের মাঝে খোদা সওয়াবে ভরে দেয়। একবার যারা জবানেতে সুবহানাল্লাহ কয়, একবার যারা জবানেতে সুবহানাল্লাহ কয়, তাদের উপরে আল্লাহ রাজি খুশি হয়ে যায়, তাদের উপরে আল্লাহ রাজি খুশি হয়ে যায়। বলে গেছে তোমার আমার নবী দয়াময়, সুবহানাল্লাহ বললে জান্নাতে এক গাছ লাগানো হয়, সুবহানাল্লাহ বললে জান্নাতে এক গাছ লাগানো হয়। আরবের ঘোড়া দৌড়ায় যদি ওই গাছের গোড়ায়, পাঁচশো বছর লেগে যাবে গাছের গোড়া শেষে নাহি হয়, পাঁচশো বছর লেগে যাবে গোড়া শেষে নাহি হয়। কবি খালেক বলে, কবি খালেক বলে তারাই তো জীবনে সফল হয়, কবি খালেক বলে তারাই তো জীবনে সফল হয়, যারা কথায় কথায় আল্লাহ পাকের গুণগানই গায়, যারা কথায় কথায় আল্লাহ পাকের গুণগানই গায়। একবার যারা জবানেতে সুবহানাল্লাহ কয়, একবার যারা জবানেতে সুবহানাল্লাহ কয়, তাদের উপরে আল্লাহ রাজি খুশি হয়ে যায়, তাদের উপরে আল্লাহ রাজি খুশি হয়ে যায়। তার আমল নামায় আল্লাহ সওয়াবেতে ভরে দেয়, তার আমল নামায় আল্লাহ সওয়াবেতে ভরে দেয়। ওই সওয়াব তোমার নিয়ে যাবে জান্নাতের বাগিচায়, ওই সওয়াব তোমার নিয়ে যাবে জান্নাতের বাগিচায়। একবার যারা জবানেতে সুবহানাল্লাহ কয়, তাদের উপরে আল্লাহ রাজি খুশি হয়ে যায়।